তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটি ট্রান্সফরমার সম্পর্কে, এটি আমাদের একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা সম্পর্কে আপনাদের একটি আমি প্রাথমিক ধারণা দিব। দেখুন, প্রথমে আমরা আসছি এই যে এইচটি সাইডে, এটি আমাদের লোড অবস্থায় আছে, তো বেশি কাছে আমি যেতে পারবো না, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো প্রথমে দেখেন, আমি এই যে দেখাই, এটি হলো আমাদের এইচটি সাইড। তো এই হলো আপনার হর্ন গ্যাপ লাইটিং অ্যারেস্টার, আর এই যে এইচটি বুশিং, এই তিনটে হলো এইচটি বুশিং। দেখুন এগুলো কিন্তু একটু বড়, হ্যাঁ। আর এই যে এইগুলো হলো রেডিয়েটর, যেগুলো আপনার যে আমাদের ট্রান্সফরমার যে অয়েল, এই অয়েল অতি উচ্চ চাপ তাপের ফলে যে গ্যাসীয় একটা ভিতরে যে চাপ বা ভ্যাকুয়াম তৈরি করে, এর মাধ্যমে দেখা যায় তেল অতিরিক্ত গরম হয়। গরম হওয়ার ফলে দেখা যায় আপনার এই যে দেখেন এখান দিয়া এইখান দিয়ে আমাদের তেলটা আমাদের এই যে রেডিয়েটর মধ্যে আসে, আসার পরে এখান থেকে তেলটা আপনার বাতাসের মাধ্যমে এখান থেকে ঠান্ডা হয়ে এখান থেকে আবার আমাদের কিন্তু সেই ট্যাঙ্কে আবার ফিরে যাচ্ছে তরল অবস্থায়। হ্যাঁ, তা এই হলো আমাদের রেডিয়েটর। এই হলো ব্রিদার, এই এইটা হলো ব্রিদার। এর ভিতরে আছে সিলিকা জেল, সাদা ধবধবে, এখন একটু একটু বাতাবি রং ধারণ করছে। এটি হলো নন ক্রিস্টাল বল। এটি আমাদের বাতাস থেকে আর্দ্রতা শোষণ করে, অর্থাৎ যে জলীয় বাষ্প যে অংশটা থাকে এটা শোষণ করে শুষ্ক বাতাস ভিতরে প্রবেশ করায়, যার মাধ্যমে ট্রান্সফরমার ঠান্ডা থাকে আর কি। এটা হলো কনজারভেটর। এটি আপনার ওই যে যে সংকোচ, তেলের সংকোচন প্রসারণের যে একটা ব্যাপার স্যাপার আছে, এই তেল যখন অতিরিক্ত বাড়ে তখন কি হয়, এটি এই কনজারভেটরের মধ্যে ও কনজিউম করে, দেন আবার ঠান্ডা হওয়ার ফলে দেখা গেছে ও আবার পুনরায় এই যে পাইপ দিয়ে এখান দিয়ে আপনার ট্যাঙ্কে ফিরে যায় কনজারভেটর। আচ্ছা, এই যে এইচটি সাইডের আরেকটা জিনিস দেখেন, এইচটি সাইডে যে এইচটি ক্যাবেলের মধ্যে আমাদের কি আছে, ইনসুলেশন, এরপর আছে আর্মার, এরপর আছে মেটালিক স্কিন। যে মেটালিক স্কিনের কাজ কি আমরা তো জানি, এর কাজ হলো লিকেজ কারেন্ট এখান থেকে গ্রাউন্ড হয়ে যায়। তাই সেই যে মেটালিক স্কিনের সাথে দেখেন আমরা কিন্তু এই যে আর্থিনের সংযোগ করছি, দেখছেন, আর্থের আর্থের সংযোগ আর কি।
আচ্ছা, এরপরে আপনাদের দেখাই, এই যে দেখেন লো সাইডের যে তারগুলো, যে আর্থ আর্থ পয়েন্ট করা। আচ্ছা, এরপরে আসলাম আমরা এলটি সাইড। আচ্ছা, আমরা তো জানি এটা হলো এই প্রাইমারি সাইডে আমাদের কি থাকে, ডেল্টা কানেকশন, সেকেন্ডারি সাইডে থাকে আমাদের স্টার কানেকশন। আচ্ছা, স্টার কানেকশনের ফলে দেখা গেছে কি, এর ফলে দেখা যায় তিনটা ফেজ আর একটা হলো নিউট্রাল। এগুলো হলো এলটি বুশ, এই যে এলটি বুশিং, এই যে তিনটা দেখেন। প্রাইমারি প্রিয় ভিউয়ার্স, প্রাইমারি সাইডের বুশিং অপেক্ষা আমাদের কিন্তু সেকেন্ডারি সাইডের এই যে বুশিংগুলো কিন্তু ছোট, দেখছেন বুশিংগুলো কিন্তু ছোট। তাহলে তাহলে এটা সম্পর্কে তো আমরা ক্লিয়ার হলাম। এই যে আমাদের রেড, ইয়েলো, ব্লু। আর এটি আমাদের ইলেভেন কেবির একটি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটি স্টেপ ডাউন হয়ে ফোর হান্ড্রেড ভোল্টেজ থেকে ফোর ফোরটি ভোল্টেজ পর্যন্ত স্টেপ ডাউন হয়ে আমাদের লোডে যায়। আচ্ছা, আর এখানে এই যে ভিতরে আছে tap sensor, tap sensor, oil level indicator. আচ্ছা, আর একটা হলো এই যে এখানে আছে আমাদের টেম্পারেচার মিটার, নেম প্লেট। এখানে আছে আমাদের পাঁচশো কেবি, আমাদের এই ট্রান্সফরমারটা পাঁচশো কেবি। তা এই জন্য পাঁচশো কেবির উপরে গেলে তো বুক লস রিলে আমরা ব্যবহার করতাম, যেহেতু আমাদের পাঁচশো কেবি পর্যন্তই সীমাবদ্ধ, এই জন্য আমাদের আর বুক লস রিলে লাগে নাই। এখানে আছে আপনার ক্যারি করার জন্য এই যে হুক। যাই হোক, এক ভিডিওতে তো অনেক কিছু দেখানো যায় না, তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বলার ভিতরে অনেক ভুল থাকতে পারে, যদি থাকে তো আপনারা কমেন্টে জানাবেন, কমেন্টে বলে যাবেন কোনটা কি কি বললে ভালো হতো। আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব বিষয়ে এইসব ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন।